জুমশুধ আমাদের জন্যই হারাম না আল্লাহর জন্য হারাম আল্লাহ তালা বলেন হাতিিসি কুতচিতে হে আমার বান্ধরা ইননি হারামতো জুলমা আলা এনেফসি আমি জুলুমকে আমিল্লাহ নিজের উপরে হারাম করেছি ওয়াজা আলথু বাইননাকুম মহা্মা জুলুমকে তোমাদের উপর হারাম করেছি ফলা তাবালাম তোমরা এক ওপর জুলুম কর না জুম শুধু আদের উপপরে হারাম না আল্লাহ নিজের উপর হারাম করেছে তাহলে জুলুমের সাথে কি মমিনের কোনো সম্পর্ক থাকতে পারে পারে না এবং আল্লাহ তাআলা কখনো কোনো বান্দার উপর জুলুম করেন না ও আল্লাহ্লাহ আলাহ হিসাবে জলদাহামিল্লাহ তিনি তার বান্দার উপর জুলুম করেন না কোনোভাবেই যেন জুলুম না হয়ে যায় এজন্য আল্লাহ তাআলা ক্যামুতের দিন মাওয়াজিন আল ন্যায়ের মানদণ্ড তিনি প্রতিষ্ঠা করবেন যাতে একটু ভুল না হয়ে যায় জুলুম না হয়ে আমরা মাঝে মাঝে দোকান থেকে বস্তায় বস্তায় চাল নিয়ে আসি না চাল দেখা যাবে যে এক মন চাল হয়তো সামান্য একটু কম হইতে পারে সামান্য একটু বেশি হতে পারে এরকম হয় না দেখবেন যে দিছে দশ কেজি বাসায় এসে দেখবেন যে দশ কেজির চেয়ে একটু বেশি একটু সামান্য বেশি কয়েক গ্রাম অথবা দশ কেজির চেয়ে সামান্য কয়েক গ্রাম কম এরকম হয়ে যায় না মানুষ তো আমরা কি বলেন কিন্তু আল্লাহর নিক্তি পাল্লায় মিজানের পাল্লায় এরকম হবে নাকি হবে হবে ন্যায়ের মানদণ্ড সেটা